আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি জলিল ভাইয়ের কবুতর লফটে। ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন টপ কোয়ালিটির কবুতরগুলো একদম ন্যায্য দামে, কারণ জলিল ভাই মানে কম আর কম মানে জলিল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার খবর কি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ইনশাল্লাহ দেবে ভাই।
শরীর স্বাস্থ্য ভালো? আচ্ছা, বরাবরই ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। দর্শক বন্ধুরা, যারা জলিল ভাইকে ভালোবাসেন অবশ্যই দোয়া করবেন, কারণ জলিল ভাই একটু শারীরিকভাবে অসুস্থ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন। প্রিয় বন্ধুরা, প্রথম পেয়ারটি কিন্তু লক্ষা কবুতরের। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষা কবুতরটা অনেক সুন্দর দেখতে। এইটা পালন করার জন্য আদর্শ একটা কবুতর। মানে কবুতরটার দিকে যখনই আপনি তাকাবেন তখনই কিন্তু একটা মানসিক প্রশান্তি চলে আসবে। দেখেন জলিল ভাই, জলিল ভাই, এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
হ্যাঁ ভাই, এটা ভাই সেম এটা।
সেমি অ্যাডাল্ট কবুতর, সেমি অ্যাডাল্ট কবুতর নাকি? তো প্রিয় বন্ধুরা, এটা মূলত হচ্ছে সেমি অ্যাডাল্ট লক্ষা কবুতর একটা জোড়া। ইনশাল্লাহ যদি কারো পছন্দ হয়, জোড়াটি ভালো লাগে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। জলিল ভাই, ছোট্ট করে একটা দাম দিয়ে দেবেন আমার বন্ধুদের জন্য।
হ্যাঁ ভাই, ভাই 1500 টাকা।
কত?
1500 ভাই, এটা 9-10 পরে আছে ভাই।
সেমি অ্যাডাল্ট এটা কয় পরে আছে ভাই? 9 পর 10 পর।
হ্যাঁ ভাই,
তো সেমি অ্যাডাল্ট কইলেন কে? এটা তো নিউ অ্যাডাল্ট।
ভাই
9 পর 10 পরে কবুতর নিউ অ্যাডাল্ট না ভাই?
ভাই নিউ অ্যাডাল সেম অ্যাডাল সব তো একটাই, সর্বোচ্চ বেশি দিন লাগবে না ডিম পাড়তেও।
একদম কত রাখবেন? একদম
একদম আজকের লেগা ভাই মাত্র 1100 টাকা।
মাত্র 1100।
1100 টাকা দিয়ে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মাত্র 1100 টাকার বিনিময়ে এই দুর্দান্ত পেয়ারটি আশা করছি আপনাদের পছন্দ হবে।
হ্যাঁ
ভালো লাগলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জোড়াটি এই যে এখানে আরও এক জোড়া লক্ষা আছে। জলিল ভাই, এই লক্ষা জোড়াটার কি অবস্থা ভাই?
হ্যাঁ, এটা ভাই একেবারে আপনার 5 পরের বেবি।
পাসপোর্টের বাচ্চা নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা প্রিয় দর্শক, এই যে দেখেন, আসলে অনেকের বাজেট অনেক ধরনের থাকে।
হ্যাঁ
অনেকে চান একটু কম বাজেটের মধ্যে ছোট সাইজের ছোট বয়সের কবুতরগুলো কিনে লালন পালন করে নিজ হাতে বড় করতে।
হ্যাঁ ভাই, ভাই এটাও জোড়া মিলন হয়ে গেছে কি হিসাবে আপনার ডানেরটা নর বামেরটা মাদি,
আপনাদের জন্য রয়েছে এখানে দুর্দান্ত আরো এক জোড়া কবুতর। দেখেন, ডানেরটা নর, বামেরটা মাদি, মানে নর মাদি কনফার্ম করছেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দোয়া।
জলিল ভাই, লক্ষা এই জোড়াটা ভাই কত ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়া ভাই 1200 টাকা।
এটা আগেরটা নিউ অ্যাডাল, এটা বাচ্চা, এটা আরো কম হবে না?
যান একদম 1000 টাকা।
এটা 1000। আর দুই জোড়া নিলে ভাই 2000-এ দেওয়া যায় ইনশাল্লাহ।
1000 যান দিয়া দিলাম।
প্রিয় দর্শক, দুই জোড়া লক্ষা 2000 টাকার বিনিময়ে, মানে বর্তমান সময়ের সাথে আপনি যদি তুলনা করেন হাটে বাজারের দামে না, হাটে বাজারের চেয়েও অনেক কম দামে ইনশাল্লাহ এই দুই জোড়া আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। জলিল ভাই, এটা কি কবুতর?
এটা বোম্বাই।
বোম্বাই কবুতর না?
হ্যাঁ ভাই,
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, এটা বোম্বাই কবুতর একটা জোড়া। আর বোম্বাই, এটা কি দেশি বোম্বাই ভাই?
হ্যাঁ ভাই,
দেশি বোম্বাই। প্রিয় দর্শক বন্ধুরা, কবুতরের জোড়াটি আপনারা দেখেন, এটা ডিম বাচ্চা করা একদম রানিং কবুতর তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা জলিল ভাই, এই জোড়াটি ভাই কতদিন লাগতে পারে মোটামুটি নেক্সট ডিম পাড়তে ইনশাল্লাহ?
এটা সপ্তাহ দিন লাগতে পারে ইনশাল্লাহ, সর্বোচ্চ।
সপ্তাহখানিক লাগতে পারে না?
হ্যাঁ বেশি লাগবে আগে ডিম দিয়ে দিব।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আর ভিডিও শুরুর দিকেই আমি আপনাদেরকে একটা জিনিস বলে দেই যে হচ্ছে আপনারা এই পায়রাওয়ালা চ্যানেল থেকে যারা কবুতর কিনবেন একদম নিশ্চিন্তে চোখ বন্ধ করে আমাদের যে কোনো খামার থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের চ্যানেল থেকে কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনারা পছন্দের কবুতরগুলো কিনতে পারবেন, লেনদেন করতে পারবেন। তবে মানুষ আসলে হাতের পাঁচটা আঙুল সমান হয় না, মানুষের সমান না। আপনার যদি কেউ 10 টাকা ক্ষতি করতে চায় বা করে থাকে, স্পেশালি আমাদের চ্যানেল থেকে, অবশ্যই আমাকে বিষয়টি জানাবেন, আমি আপনার সঠিক সমাধান করে দিব। জলিল ভাই, এই জোড়াটা কত?
হ্যাঁ ভাই। ভাই জোর আজকে লেগে 1500 টাকা।
মাত্র 1500 টাকা ইনশাল্লাহ।
1500 টাকা, কোনো দামাদামি হবে না আজকের জন্য, মাত্র 1300 টাকা।
প্রিয় দর্শক দেখেন কবুতর দেখেন, আজকে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
প্রিয় বন্ধুরা দেখেন ভাই কিন্তু কমাইতে কমাইতে মাত্র 1300 টাকায় দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ভাই।
আর আমার সাথে যারা যোগাযোগ করবেন আমার নাম্বারটি আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। জলিল ভাই, এটা কি বেচছেন?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, সেল হয়ে গেছে দাদা।
আচ্ছা, এটা বিক্রি করা কবুতরটা অনেক সুন্দর ছিল ভাই, চাইছিলাম যে এটা দেখাই দিতাম, তো এটা বিক্রি করা হয়ে গেছে।
হ্যাঁ
এটা তো আছে।
হ্যাঁ, এটা আছে
এই যে দর্শক বন্ধুরা দেখেন এখানে আরো এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ। হ্যাঁ, ওই জোড়াটা না পাইলেও এই জোড়াটা কিন্তু আলহামদুলিল্লাহ একদম, এটা কিন্তু গররা, দেখছেন কতটা সুন্দর, একদম মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন।
মাদি।
ডিম বাচ্চা করা কবুতর নাকি, একদম রানিং আছে, রানিং।
হ্যাঁ ভাই।
দর্শক নিতে পারবেন যারা নিতে চান কবুতরের জোড়াটি ইনশাআল্লাহ। জলিল ভাই, কচি করে একটা দাম বলে দিবেন আমার দর্শকদের জন্য।
হ্যাঁ ভাই। ভাই মাত্র 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ ভাই।
কম সম ভাই কাইটা সাইটা কত রাখবেন?
ভাই কাইটা সেজে যদি নেয় ভাই একদম 2500 টাকা।
কত?
2500 ভাই।
2500।
হ্যাঁ ভাই, ঘরের একটা মাটি কিনতে গেলে ভাই বর্তমান বাজারে ভাই 2500 টাকা লাগে,
অবশ্যই অবশ্যই যারা জানেন গররার দাম সম্পর্কে অবশ্যই আপনারা বিষয়টা জানেন যে একটা গররার মাদির দামই আছে মোটামুটি 2000-2500 টাকা। ভাই কিন্তু পুরো জোড়াটাই দিয়ে দিচ্ছে যে এই গোল্লাগুলোও কিন্তু এখন রানিংয়ে কিন্তু আপনার 3000 3500 টাকা জোড়া চলতেছে।
3500 নিচে নাই।
তো ইনশাল্লাহ যারা নেবেন পুরো জোড়াটাই পাবেন মাত্র 2500 টাকার বিনিময়। ভাই সিঙ্গেল কবুতরটা কি আছে? ওই জলিল ভাই এটা দেখাই দেই, সুপার মিলি।
হ্যাঁ ভাই, এটা সুপার মিলি ভাই। হ্যাঁ, সুপার মিলি নর ভাই।
এই যে দেখেন কবুতরটা দেখেন আপনারা কতটা সুন্দর। এটা হচ্ছে একটা নর কবুতর নাকি?
হ্যাঁ ভাই, সুপার মিলি বললো, সুপার মিলি বলতে ভাই ওটা লাইট কালার হয়, ঠিক আছে, মাথাটা সাদা হবে, গলাটা লালচে কালার হবে, পুরো সেটা লাইট কালার মতন জ্বলবো ভাই।
নর কবুতর, চোখটা দেখছেন একদম মাশাআল্লাহ একদম কড়া।
হ্যাঁ ভাই।
আর এই যে দেখেন বডি, এই যে দেখেন বার, হ্যাঁ একদম পারফেক্ট একটা কবুতর। এটা নর ভাই, একদম রানিং নর না?
হ্যাঁ ভাই। ভাই সম্পূর্ণ রানিং নর ভাই।
আচ্ছা প্রিয় দর্শক এই যে দেখেন, হ্যাঁ অনেক সময় এই ধরনের সিঙ্গেল কবুতরগুলো অনেক বড় বড় কাজে লাগে। যেমন এই যে কবুতরটা, এটার কোয়ালিটি ব্লাড লাইন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। আপনারা দেখেন এটা দিয়ে আপনার যে কোনো একটা নর্মাল মাদির সঙ্গেও যদি জোড়া দেন, ওই বাচ্চাগুলো যে বাচ্চাগুলো আপনারা পাবেন ওই বাচ্চাগুলো কিন্তু অনায়াসে আপনারা হ্যাঁ ছাড়তে পারবেন, উড়াইতে পারবেন। তো যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন জোড়াটার জন্য। সরি জোড়া না, সিঙ্গেল নটটার জন্য। ভাই নটটা কত রাখবেন?
নটা আলোচনা সাপেক্ষে থাকবো ভাই।
এই নটটা আলোচনা সাপেক্ষে, হ্যাঁ একটু ছোট্ট করে দিয়ে দিন দর্শক যাতে নিতে পারে।
হ্যাঁ ভাই। ভাই ছোট করে আমুর দিয়ে 10,000 15,000 টাকা দামের না, এক সময় ছিল, এখনকার এত না।
তা তো অবশ্যই অবশ্যই। তো যারা ইনশাল্লাহ চিনেন, ভালো কোয়ালিটি খোঁজেন, যোগাযোগ করবেন। এই যে এখানে আছে আরো এক জোড়া কবুতর, এটা হইলো গিয়া গোল্লা, কালারিং গোল্লা, কালারিং গোল্লা, কালারিং গোল্লার এটা বয়স কিরকম ভাই?
ভাই এটা এক পরশ।
এক পরের কবুতর না?
হ্যাঁ
প্রিয় বন্ধুরা, এই জোড়াটা কিন্তু এক পরে আছে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা। ইনশাল্লাহ যদি এই জোড়াটি কারো ভালো লাগে যোগাযোগ করবেন জলিল ভাইয়ের সাথে। এই যে দেখেন আমি কবুতর দুইটা নামাই দিলাম, হ্যাঁ অলরেডি কিন্তু বামেরটা নর চিহ্ন পাওয়া যাইতেছে, হ্যাঁ ডানেরটা মনে হয় মাদি হবে।
হ্যাঁ
জলিল ভাই, এই জোড়াটা ভাই কিরকম দাম চাচ্ছেন ভাই? বাচ্চা জোড়াটা 1800 চাচ্ছেন।
ভাই জোড়ার দাম তো 1800 টাকা। 1800
হ্যাঁ, বেচা বিক্রি একদম কত ভাই জোড়াটা?
ভাই এই পেয়ারটা একদম আজকে লেগে ভাই মাত্র 1500 টাকা।
আজকের জন্য একদম থাকবে মাত্র 1500 টাকা। প্রিয় বন্ধুরা, 1500 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই চমৎকার জোড়াটি আপনারা জলিল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, 100 100 কোয়ালিটি আছে। একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, দেখেন আপনারা। এই যে এরকম সুন্দর গোল্লার বাচ্চা কই পাইবেন এত কম দামে? এই যে দেখেন জলিল ভাই কিন্তু দিয়ে দিচ্ছে 1500 টাকা, ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন যারা গোল্লা প্রেমী আছেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত একটা কবুতরের জোড়া আর মাইন্ড ব্লোয়িং কালার কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমান সময়ে এই কালারের কবুতরগুলো খুব কম দেখা যায়, যে কোনো জাতের কবুতর হতে পারে সেটা, কালারটাই কিন্তু খুবই রেয়ার। আর স্পেশালি রেসার কবুতর, এটা রেসার তো, এই যে দেখেন ক্রিমবার রেসার। প্রিয় দর্শক বন্ধুরা, ক্রিমবার রেসার কবুতর ব্যাপক পরিমাণে চাহিদা সম্পন্ন একটা কবুতর, যারা নিতে চান যোগাযোগ করবেন। কবুতরগুলোর কোয়ালিটি দেখেন আপনারা, আমি একটু ঘুরেই ফিরিয়ে দেখা দিচ্ছি। দেখেন জলিল ভাই, এই জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং কবুতর না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ডিম বাচ্চা। হ্যাঁ ভাই,
ইনশাল্লাহ। দেখেন ভাই কত যাচ্ছেন এই জোড়াটা?
ভাই 3500 টাকা।
3500।
হ্যাঁ ভাই একদম আজকের জন্য ভাই 3000 টাকা ভাই।
এটা কি একদম থাকবে 3500? 3000 টাকা।
এগুলো ভাই বহুত দেওয়ার কালেকশন ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটা একদম থাকবে 3000 টাকা। ইনশাল্লাহ 3000 টাকার বিনিময়ে আপনার জোড়াটা নিতে পারবেন। দেখেন এই যে এইটা হচ্ছে নটটা নাকি, আর ওইটা হচ্ছে মাদি কবুতরটা।
হ্যাঁ
আশা করছি আপনাদের পছন্দ হবে, যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ক্রিমবারের মধ্যে আরো 3 পিস কবুতর আছে। জলিল ভাই, এগুলা কি তিনটাই মাদি?
তিন পিসে মাদি, তিনটাই মাদি।
তিনটাই রানিং মাদি ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই এটা কিন্তু ভাই রেশন না আবার,
প্রিয় বন্ধুরা, এই 3 পিস, হ্যাঁ এই 3 পিসই হচ্ছে আপনার মাদি কবুতর এবং এগুলো হচ্ছে রেসার না, গিরিবাস কবুতর, ক্রিমবার গিরিবাস ইনশাল্লাহ।
এটা কিন্তু আবার রেশন না, এটা গিরিবাস। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এগুলা এই মাদিগুলো পার পিস কত করে?
ভাই চোখগুলো দেখা দেন না, মাদিগুলো একটু জুম করে জুম করে তিনটা চোখ দেখা দেন, তিন আইটেমের।
এই যে দেখেন,
এই যে এটা হচ্ছে আনার চোখ,
এটা হলো পাথর চোখ আর ওইটা হইলো লাল চোখ।
এটা হলো পাথর চোখ। হ্যাঁ
এই যে দেখেন লাল চোখ, আনার চোখ, পাথর চোখ।
পাথর চোখ, যার যেটা লাগে ভাই।
তো চোখে চোখে কি কম টম আছে ভাই দাম ডুম?
এগুলো কিন্তু ভাই বর্তমানে এক এক ভাই বন্ধু দেখবেন কিছু কিছু ইউটিউবের উঠে কিংবা ইয়ে ফেসবুকে দেখা যাবে জোড়া যাবে 8000 9000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তো 8000 আর 9000 টাকা ভাই জোড়াগুলো বললে লাভ নাই। বা এগুলো যদি নেন 2000 টাকা পার পিস, এক একটা 2000 টাকা পার পিস।
এক একটা
আর কোনো ভাই বন্ধু দামাদামি যদি না করেন একদম 1500 টাকা পিস, এক একটা যা যেটা মাদি লাগে নিতে পারবেন।
এক একটা।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর জলিল ভাই, একটা হচ্ছে ভাই কিং নাকি ক্রিমবার, এটা শোকিং।
হ্যাঁ, ক্রিম পারে মাদি। হ্যাঁ,
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা মাদি কবুতর, আর এটার কোয়ালিটিটা দেখেন। আর এই যে এখানে আছে একটা ডেনিশ, এটা হচ্ছে হলুদ কালারের ডেনিশ।
হ্যাঁ ভাই,
এই ডেনিশটা কি ভাই মাদি?
হ্যাঁ ভাই, নর।
ওইটা নর না?
হ্যাঁ, দুইটাই নর, একটা নর এটা মাদি।
আচ্ছা, কোনটা নর কোনটা মাদি?
আপনি ডেনিসটা নর,
আর এটা মাদি।
হ্যাঁ শৌখিনটা মাদি।
আচ্ছা, দুইটাই তো রানিং আছে।
হ্যাঁ ভাই, দুইটাই রান।
কোনটা কত দাম?
ভাই শৌখিনের মাদিটা যদি নেয় ভাই চাইলে ভাই 3000 টাকা একদম আজকের জন্য ভাই মাত্র 2500 ভাই।
একদম কত? 2500।
এগুলা বহুত হাই প্রাইসের কবুতর ভাই।
এটা থাকবে 2500 টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে এই মাদিটা থাকবে 2500 টাকা। ইনশাল্লাহ 2500 টাকার বিনিময়ে এই মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর এই যে ডেনিশের নটটা কত ভাই?
ডেনিসের নটটা ভাই চাইলে ভাই 2000 টাকা একদম আজকে লেগে ভাই মাত্র 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা। ডেনিশের নটটা 1500 টাকা।
হ্যাঁ ভাই, পাকিস্তানি ব্লাড টানে দেখছেন ঠোঁটটা।
আপনারা গিয়ারটা দেখেন, একদম 100 100।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এগুলা বোম্বাই কবুতর, বোম্বাই কবুতর একটা জোড়া। প্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঝুটি দেখছেন, একদম মাশাআল্লাহ পুরাই একদম কদম ঝুটির কবুতর এগুলা। যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর বোম্বাইকে একদম ফুল রানিং না ভাই?
ভাই, সম্পূর্ণ রানিং।
সম্পূর্ণ রানিং। প্রিয় দর্শক বন্ধুরা এই যে দেখেন সামনের দিকে এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করা, রানিং আছে। পছন্দ হলে যোগাযোগ করবেন। জলিল ভাই, এই জোড়াটা ভাই কতদিন লাগতে পারে ভাই ডিম পাড়তে?
হ্যাঁ ভাই, ভাই এটা সাবধানে লাগতে পারে ভাই।
মোটামুটি সপ্তাহখানেক লাগতে পারে না?
হ্যাঁ ভাই,
ছোট্ট একটা দাম বলে দেন আমার দর্শকদের জন্য ভাই।
ভাই ছোট করে দাম চাইলে ভাই 2000 টাকা।
ছোট করে দাম চাইলে 2000, বড় করে চাইলে কত?
হ্যাঁ ভাই, কারণ এগুলো ভাই বড় করে আপনাদের দেখেন 3000 3500 4 নিচে ভাই কেউ দাম দেয় না বর্তমানে।
একদম কত রাখবেন?
বর্তমানে এগুলা বহুত হাই প্রাইস হয়ে গেছে গা।
একদম কত রাখবেন? একদম
একদম আজকের জন্য ভাই 1700 টাকা।
এই জোড়াটা 1700।
হ্যাঁ 1700 টাকা ভাই, যান 1500 দিলাম, যান দেন আজকে লেগা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন 1500, 1500 টাকায় এক জোড়া বোম্বাই, তাও আবার কদম ঝুটি, ডিম বাচ্চা করা, রানিং কবুতর।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এগুলা হইল গিয়ে আপনার কি কবুতর ভাই? বুদাপেস্ট কবুতর না?
হ্যাঁ, রিংনেক বোধ হবে।
রিগনেক বুদাপেস্ট, মিলিবার কালার, অনেক সুন্দর একটা জোড়া।
হ্যাঁ ভাই,
আর দেখতেই পাচ্ছেন ভাই, ওইটা পায়ে একটু ব্যথা আছে নাকি?
হ্যাঁ ভাই একটু ব্যথা হয়েছে, ওই যে নৌকার হ্যাঁ নৌকাতে একটু ব্যথা হয়েছে ভাই।
হ্যাঁ, পায়ে ব্যথা পাইছে। আচ্ছা, তো যাই হোক, ব্যথা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কবুতর, হ্যাঁ ব্যথা ভালো হইলে আপনার, না হইলে আমগো।
অবশ্যই
হ্যাঁ, সোজা ওয়াজ, যারা নিতে চান যোগাযোগ করবেন। এটা একটা ট্যাবলেট খাওয়াই দিলেই ওকে ইনশাআল্লাহ আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারবেন। ভাই দাম কত?
ভাই এগুলা পার পিস ভাই 2000 টাকা পার পিস,
পার পিস 2000 টাকা। এক একটার দাম চাইতেছেন, এক একটার দাম চাচ্ছেন কারণ কি?
এক একটা দাম ভাই। সিঙ্গেল not তো আর কেউ জোড়া করে নিব না, দুইটাই নট.
মানে দুইটাই নর। আচ্ছা আচ্ছা, দুইটাই নর কবুতর। প্রিয় বন্ধুরা দুইটাই নর, যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যদি আপনাদের সমস্যা হয়, কারণ এটা তো যে দুইটাই তো নর,
যান কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা পার পিস।
পার পিস 1500 টাকা করে। হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিতে পারেন। আশা করি এটা আমি পাইবো না ভাই, বহুত হাই রেটে গুলো।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এগুলো পোটার কবুতরের একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, ম্যাকপাই পোটার। আর এইটা হারি নিয়ে এনেছে, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটা ফুললি মুডে আছে, ব্রিডিং মুডে। ইনশাল্লাহ খুব দ্রুত ডিম পারবে আশা করছি, আমি এতটুকু আশা করছি ইনশাল্লাহ। তো যারা হচ্ছেন এই পোটার কবুতর পছন্দ করেন, এই যে দেখেন আমি একটু কবুতরটা টান দিয়ে ছেড়ে দিই, দেখেন এর অ্যাক্টিভিটি, হ্যাঁ, আর পায়ের ফেদারগুলো দেখেন, পিছনেরটা মাদি।
ভাই বিশাল সাইজের ভাই এটা।
ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করবেন, জোড়াটির জন্য নিতে পারবেন। এই যে দেখেন মাদিরে ধরতে দেয় না, বুঝতে পারতেছেন? কবুতরটা কিন্তু খুব দ্রুত আশা করছি ডিম পারবে। জলিল ভাই, এই জোড়াটা ভাই কিরকম কেমন কি দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়া ভাই 4500 টাকা।
4500 না?
হ্যাঁ ভাই, একদম 4000 টাকা।
একদম 4500 ভাই, 4000 টাকা।
হ্যাঁ ভাই,
প্রিয় দর্শক, এই জোড়াটা 4000 টাকা দাম থাকবে, দামটা ফিক্সড 4000, 4000 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ভাই কোয়ালিটি কিন্তু দেখছেন ভাই, সেই কোয়ালিটি ভাই, দেখার মতো মন জোড়ানো।
অবশ্যই একদম 100-100 কোয়ালিটি আছে। আর কবুতরও একদম 100% সুস্থ সবল, দেখছেন কই ধরছে, এখনও কিন্তু ছাড়ে নাই। এই কবুতরটা নিয়ে নেবেন ইনশাল্লাহ, কারণ অনেক সময় 2-4-500 টাকা কমের জন্য কবুতর যাচাই বাছাই না করে কিনে নিয়ে যান, বাসায় যাওয়ার পরে কবুতর ঝিমায়, অসুস্থ হয়, ময়রা যায়, ডিম পারে না। তো ওইটা না করে আপনারা যেখান থেকেই নেন 200-100 টাকা বেশি দিয়ে লাগলে ভালো মানের কবুতরটা নেবেন ইনশাল্লাহ। মানে টোটাল টাকাটা লস হওয়ার থেকে 200-400-500 টাকা লস হওয়া আমার থেকে মনে হয় ভালো।
আমার থেকে ভালো ভাই।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন। আর কবুতর এইটা হইল গিয়ে আপনার ডেনিশ কবুতর একটা জোড়া। আলহামদুলিল্লাহ জোড়াটার যে কোয়ালিটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একদম সুপার কোয়ালিটি বলা যায়, কারণ দুইটা কবুতরের গিয়ার, দুইটা কবুতরের সাইজ, গলার হাইট, পায়ের যে কালারগুলো দেখেন, পায়ের কালারগুলো পর্যন্ত একদম টকটকে লাল। সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন ঠোঁট এবং চোখগুলো অরিজিনাল পাথর চোখের, যেটা ডেনিশের মধ্যে থাকে। জলিল ভাই, এই জোড়াটা ভাই কিরকম দাম, কেমন কি দাম চাইতেছেন?
ভাই 3000 টাকা।
3000 টাকা একদম। এটা
ভাই একদম আজকের লেখা মাত্র 2500 দিছি ভাই, 2500।
আজকের জন্য 2500, 2500। প্রিয় দর্শক দেখেন 2500 টাকা সাদা ড্যানিশ রানিং কবুতর, ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ ভাই,
পছন্দ হলে যোগাযোগ করবেন জোড়াটার জন্য ইনশাআল্লাহ জলিল ভাইয়ের সাথে।
ভাই বর্তমানে কবুতরের বাজার বহুত বাড়তি ভাই, পাওয়া যায় না ভাই।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। আর জলিল ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই এটা হচ্ছে আপনার পাঙ্কি ফ্যাট গিরিবাজ।
পাঙ্খি ফ্যাট গিরিবাজ না?
হ্যাঁ ভাই,
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, গিরিবাজ কবুতর এটা মূলত হচ্ছে আপনার পাঙ্খি ফ্যাট।
সিলভার গলা ভাই,
পাঙ্খি ফ্যাট কবুতরগুলো উড়ার জন্য বিখ্যাত। যারা উড়াইতে চান, এই দেখেন পাল্লা দিতে চান, তাদের জন্য এই কবুতরের জোড়াটি। তবে এই জোড়াটি দিয়ে নয়, বরং এদের বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা চাইলে পাল্লা দিতে পারবেন, কারণ বলা তো যায় না,
এটা দিয়ে পারবো ভাই, পাল্লা দিতে পারবো, ছেড়ে দিলে ভাই যার কবুতর তার বাসায় যাবে
এটাই তো কইতাছি যে বলা তো যায় না যে কে কিভাবে ট্রেনিং দিয়ে রাখছে কবুতর, ছাইরা দিলে আবার যদি জায়গা। এই জোড়া কত টাকা দাম চাইতেছেন?
ভাই। এই জোড়া ভাই 200 টাকা
2500, একদম 2500 কইছেন ভাই, 2000 টাকা না?
ভাই, একদম 2000 টাকা।
প্রিয় দর্শক, দুইটা কবুতর গেট আপ দেখছেন, একদম পুরোই বাঘের মতো দাঁড়ায়। দাম থাকবে মাত্র 2000 টাকা। ইনশাল্লাহ 2000 টাকার বিনিময়ে এই চমৎকার জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতর। এই যে দেখেন বোম্বাই কবুতর, এত সুন্দর বোম্বাই কবুতর দেখেন, এতটা কোয়ালিটি ফুল। আমি দেখাই আপনাদেরকে, কালো কালো রঙের মধ্যে আর বিশাল বড় সাইজ, সাথে আছে একটা বাচ্চা। যারা বোম্বাই খুঁজতেছেন কালো, এই জোড়াটা কিন্তু হতে পারে অনেক ভালো। দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন।
ভাই মাটি ডিমে পড়ছে ভাই।
মাদিটা আবারও ডিমে চলে আসছে। এই যে দেখেন, এই যে সামনেরটা নর, এই কিরে ভাই আক্রমণাত্মক নরটা সেই, দেখছেন কি পরিমাণ বাইরে বাইরে করে। ওই যে মাদি, এই যে নর,
ভাই স্বামী যদি না ভালো হয় বউয়ের খেদমত করবো কিভাবে?
এইটাই তো কথা।
বলেন না।
জলিল ভাই কত যেতেছেন?
হ্যাঁ ভাই, ভাই চাইতেছি ভাই 4500 টাকা।
4500 টাকা চাচ্ছেন।
হ্যাঁ ভাই 4000 টাকা।
বেচা বিক্রি ভাই 4000, আর একটু কম করা যায় কি ভাই?
ভাই একটু কম ভাই পারা যায় না, ভালো মানের কবুতর ভাই কমে পারা যায় না।
4000 টাকায় একদম একদম এটা
যান ডেলিভারি চার্জটা দিয়ে দেবো ভাই।
ডেলিভারি চার্জ আপনার। আচ্ছা প্রিয় দর্শক, 4000 টাকা দাম থাকবে জোড়াটার, যারা নেবেন ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জটা জলিল ভাইয়ের।
হ্যাঁ
বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে দুই পিস বিউটি হোমার কবুতর আছে, একটা সাদা বিউটি আর একটা হচ্ছে কালা বিউটি।
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন সাদা আর কালার মধ্যে একটা জোড়া দিয়ে রাখছে ভাই।
হ্যাঁ ভাই এটা কি আফসানার ঘরে থেকে আইছি ভাই, এটা গিরিজেলে থেকে আসা ভাই।
হ্যাঁ, এটা গিরিজেল থেকে আসা না, মানে গিরিজেল না, গিরিজেল বিউটি থেকে আসা ইনশাল্লাহ।
হ্যাঁ
তো এই বিউটিটার পায়ে একটা রিং দেখতে পাচ্ছি আমরা, এটা কি ডাবল রিং ভাই?
এটা ইম্পোর্টেড ভাই, হ্যাঁ ডাবল ভাই, হ্যাঁ ইম্পোর্টেড।
ইম্পোর্টেড না? আচ্ছা দর্শক, এই কালো বিউটির নর, এটা নর না, কালো বিউটির নরটা কিন্তু ইম্পোর্টেড একটা নর।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, একদম টপ ক্লাস। যারা নিতে চান দেখেন, যার যেটা লাগে যোগাযোগ করবেন, সিঙ্গেলে নিতে পারবেন, যেহেতু দুইটা দুই কালার।
হ্যাঁ ভাই,
আর জোড়া যদি কেউ নিতে চান জোড়াও নিতে পারবেন ভাই, একটা নর একটা মাদি না?
হ্যাঁ ভাই,
এই যে গ্রিজেল কালারটা কিন্তু মাদি। হ্যাঁ, কত যাচ্ছেন ভাই?
ভাই পার পিস 1000 টাকা একদম।
এক একটা 1000 টাকা।
হ্যাঁ জোড়া আজকে লেখাবে মাত্র 1500।
জোড়াটা কত? জোড়া নিলে 1500।
হ্যাঁ
প্রিয় দর্শক দেখেন, জোড়াটাই নিয়ে নিন, কারণ মাত্র 1500 টাকা পুরো জোড়াটাই পাবেন। যে দামে এক জোড়া ভালো মানের গোল্লা কবুতর পাওয়া যায় না বর্তমান বাজারে,
ভাই ভালো মানের ভাই, এগুলা যারা রাখে দিতেছে ভাই তারা ভাই লাকি, কারণ এগুলো দিয়ে বর্তমান আবার সে এখন 1 লাখ টাকা তো যাবো না, অন্তত খাবার 10-12 হাজার টাকা জোড়া হবে।
হতে পারে, কারণ যেহেতু ইম্পোর্ট বন্ধ আছে, কবুতর যখনই আপনার টান পড়ে যাবে, অলরেডি তো টানের দিকেই।
হ্যাঁ এখন টানের দিকে যারা হাট বাজারে যান তারা গেলে বুঝতে পারবেন ভাই যে বাজারে কবুতরের কি অবস্থা আছে কিনা নাই।
হ্যাঁ, কারণ ভালো মানের কোয়ালিটি ফুল কবুতরগুলো। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। জোড়া কই রে ভাই?
এক পিস।
এটা পিস ভাই।
হ্যাঁ ভাই, এটা ভাই আপনার আমারই,
হ্যাঁ, এটা কি কবুতর জলিল ভাই? আমার ও এই যে দেখেন কবুতরটা দেখেন।
ঠিক আছে, কি গোল সাইজ, বাপরে বাপ।
হ্যাঁ, জলিল ভাই, এটা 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 নর না মাদি?
হ্যাঁ ভাই, এটা ভাই নর, এটা মুন্ডিয়ানের ঘরে থেকে আসা ভাই।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
ভাই নটটার দাম চলে ভাই 1500 একদম।
একদম কত?
আজকে এই চ্যানেলের লেগে মাত্র 1000।
1000 টাকা। এই নটটা একদম থাকবে 1000 টাকা।
1000।
প্রিয় দর্শক 1000 টাকা নিতে পারবেন। প্রিয় দর্শক আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। আর কবুতর এই জোড়াটি আপনারা দেখেন, এটা হচ্ছে গ্রিজেল কবুতর একটা জোড়া, অনেক সুন্দর কালার কোয়ালিটির আপনারা দেখেন। এই জোড়াটির এই যে নিচে যেটা আছে এটা নর না মাদিটা ভাই?
এটা নিচেটা ভাই নর, উপরেটা মাদি।
ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ ভাই দেখছেন, খাওয়াতে খাওয়াতে গাল কাটতে গেছে, এরপরে যদি কল দেখছেন খাওয়াতে খাওয়াতে গাল কাটতে গেছে ওই যে গালছিটা।
এই ও ভাই কত দিতেছেন জোড়াটা?
ভাই চাইতেছি তো ভাই আজকে লেগা ভাই 2000 টাকা।
বেচা বিক্রি কত? একদম
ভাই দেখেন তো 2500 তিনের নিচে ভাই এগুলো পাওয়া যায় না কোনো জায়গায়।
পাওয়া যায় না,
আজকে লেগা ভাই মাত্র একদম 1500 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
1500। এই জোড়াটা 1500 টাকা দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই
প্রিয় দর্শক দেখেন মাত্র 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 1500 টাকায় ভাই কিন্তু দিয়ে দিচ্ছে।
1500 টাকা ভাই।
ইনশাআল্লাহ আপনারা নিয়ে নেবেন, পছন্দ হলে যোগাযোগ করবেন জোড়াটির জন্য। আর এগুলো কবুতর কিন্তু মানে আরো আরো ভালো প্রাইসেও সেল করে অনেকে, তো ভাই কিন্তু মাত্র 1500 টাকা দাম রাখছে আপনাদের জন্য। ইনশাআল্লাহ আশা করছি নিতে পারবেন জোড়াটি। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। আর দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা কিন্তু সাদা রঙের মধ্যে লোটন নাকি ভাই?
ওই দামটা আছে একটা।
হ্যাঁ, ডিম পারছে লোটন, এটা লোটন কবুতর ডিম পাইরা দিচ্ছে।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন কবুতর দুইটার যে গেট আপ, একদম মাশাআল্লাহ, পায়ের ফেদার থেকে শুরু করে মাথার চাঁদি পর্যন্ত দেখেন, পুরা কবুতরটাই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, ভালো লাগলে যোগাযোগ করবেন, ডিম সহ নিতে পারবেন। কারণ ডিম বাচ্চা নিয়ে সবচেয়ে বেশি প্যারায় থাকি আমরা কবুতর কেনার সময়, যে কবুতরটা নিলাম শখ করে ডিম পারবে তো, বাচ্চা করবে তো, তো ইনশাআল্লাহ এই পেয়ারটা ডিম বাচ্চা নিয়ে কোনো ধরনের কোনো প্যারা নাই, অলরেডি ডিম আছে, আপনারা ডিম সহ নিতে পারবেন। জলিল ভাই জোড়াটা কত রাখবেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই 1500 টাকা।
জোড়াটা 1500, একদম 1500 ভাই।
হ্যাঁ ভাই একদম আজকের লেগা দেন 1300 দেন, দেন।
1300, 1300 মাশাআল্লাহ। প্রিয় দর্শক একদম ইতিহাস করে দিচ্ছে ভাই, একদম ইতিহাস, মাত্র 1300 টাকায় এক জোড়া লোটন, তাও আবার ডিম সহ ইনশাআল্লাহ একদম ইতিহাস। নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ, একটা জোড়াই আছে, একজনই পাবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এগুলা মূলত হচ্ছে আপনার রেসার কবুতর। তো দেখতেই পাচ্ছেন কবুতর দুইটার যে কোয়ালিটি আছে, আর নটটা ডাকাডাকি করতেছে এই মুহূর্তে, ওটা নর, আর এই যে এটা হচ্ছে মাদি, বিশাল বড় সাইজ। সেই সঙ্গে দুইটা কবুতরের শেপগুলো দেখেন, ঠোঁটের শেপ, চোখের কালার। জলিল ভাই, এই জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই জোড়া 10,000 টাকা চাওয়া দাম।
কত চাচ্ছেন ভাই জোড়াটা? চাওয়া দাম, বেচা বিক্রি কত?
হ্যাঁ হ্যাঁ, বেচা বিক্রির আলোচনা থাকে।
বেচা বিক্রি কত ভাই? আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটা চাওয়া দাম রাখছে ভাই, একদম না, আপনারা চাইলে দামাদামি করে জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি এক জোড়া ম্যাকপাই কবুতর। এটা হচ্ছে লাল ম্যাকপাই কবুতর একটা জোড়া। স্ক্রিনের ডান দিকে যেটা আছে ওটা মাদি, বাম দিকে যেটা আছে ওটা নর। ডিম বাচ্চা করা ভাই এই ম্যাকপাই জোড়াটা রানিং আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই জোড়া 1200, 1200।
ওই জলিল ভাই, এই জোড়াটা কত? কত? 1200 টাকা।
হ্যাঁ ভাই, যান সমান সমান 1000।
আর একটু কি দিবেন নাকি? 1000। দর্শক বন্ধুরা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় কি পাইতেছেন দেখেন, ম্যাকপাই কবুতর মাত্র 1000 টাকা ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। দৌড়াইয়া দৌড়াইয়া সংগ্রহ করে নেবেন, কারণ মাত্র 1000 টাকায় ম্যাকপাই পাইতেছেন ইনশাআল্লাহ। দর্শক এই যে দেখেন এখানে রয়েছে আরো এক জোড়া কবুতর। তো আসলে এটা জোড়া না, কিন্তু দুইটা কবুতর একসঙ্গে আছে, জন্য জোড়া হিসেবেই বলতেছে, আপনারা দেখেন।
ভাই কথায় আছে নাই মামার সাথে কানা মামা ভালো, কানা মামা ভালো, কারণ একা থাকার চাইতে একটার সাথে জোড়া থাকা ভালো।
হ্যাঁ, নাই মামার চাইতে কানা মামা ভালো নাকি? তাই নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, জলিল ভাই মূলত জোড়া থাকতেই পছন্দ করে। এই যে দেখেন জলিল ভাই, এই যে এখানে এই যে গেরেবার যে লাহোরিটা, এটা তো মাদি, এটা মাদি, আর ওইটা নর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ওইটা নট ভাই।
হ্যাঁ, তো এই মাদিটা কত, ওই নরটা কত?
ভাই নটটা যদি নেন আজকে লেগে ভাই 2000 1500 চাই লাভ নাই, মাত্র একদম 1000 টাকা।
এই নরটা। আর ওই গেরেবারের মাদিটা, গেরেবারের মাদিটা
হ্যাঁ ভাই, তাও কি চোখে দেখছেন তো? গিয়ে মাঝে ভাই 1800 2000 টাকা চাই না, কোনো দামাদামি করবে না, একদম 1500 টাকা।
1500। গ্রেবার লাহোরির মাদি মাত্র 1500, মাত্র 1500 টাকা গ্রেবার লাহোরির মাদি।
ভাই কালার উপরে টাকা ভাই, আবার জোড়া আছে ভাই 1500 দেবো আমি।
প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে গ্রেবার লাহোরি কবুতর একটা জোড়া, অসাধারণ একটা কবুতর। দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরের কালার এবং দুইটা কবুতরের সাইজ। এগুলো কি ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ
একদম রানিং কবুতর। এই যে দেখেন একদম ঝরঝরা করকরা সুস্থ সবল রানিং এক জোড়া গ্রেবার লাহোরি। ভাই কত দিতেছেন?
ভাই এটা বলছি না ভাই 1500 টাকা তুমি একদম 1500।
হ্যাঁ, এটা কত কত এই জোড়াটা কত? মাত্র 1500 টাকা গ্রেবার লাহোরি।
হ্যাঁ ভাই, হ্যাঁ
মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন গ্রেবার লাহোরি মাত্র 1500 টাকায়।
কবুতরের দামই হয় ভাই কালারে, কবুতরের দামই হয় কালার কোয়ালিটিতে ভাই।
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর একটা জোড়া। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর হচ্ছে, এটা একটা ডেনিশ কবুতর। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। আর আমার যতটুকু আইডিয়া আছে মোটামুটি আলহামদুলিল্লাহ একদম সুপার কোয়ালিটির কালো ডেনিশ। এটা নর, নর ভাই, রানিং নর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং ভাই এই নটটা আজকে লেগে ভাই 1500,
কত কত চাচ্ছেন এই নরটা আজকের জন্য? 1500। একদম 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 1000 টাকা।
একদম 1000, 1000 টাকা।
প্রিয় দর্শক এই যে দেখেন একদম 1000 টাকা একটা কালো রঙের ডেনিশ কবুতর। দেখেন খুব সুন্দর একটা কবুতর, একদম চকচক করতেছে কবুতরটা। আশা করছি আপনাদের পছন্দ হবে, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এই ডেনিশ কবুতরটা। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। আর জলিল ভাই এগুলা কি কবুতর?
ভাই কি কবুতর মনে হচ্ছে?
কি কবুতর মনে হইতাছে ভাই? একটা মনে হইতাছে গিরিবাস, আর একটা হইতাছে ভাই তুরিঙ্গাবাস।
আর একটা মনে হচ্ছে। হ্যাঁ
কোনটা? রেসার, গিরিজেল রেসার। কেমনে কি বলা এবার জোড়া এভাবে ভাই?
ভাই জোরে এভাবে দিয়ে রাখছি মাত্র 1200 টাকা, 1200
মাত্র ওই উপরে 200 বাদ দিয়ে দেন না, 1000 করে দেন বরাবর ইনশাল্লাহ।
দিলাম।
বরাবর 1000 টাকা দর্শক সংগ্রহ করে নিতে পারবেন এই জোড়াটা। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতর দেখা যাইতেছে। তার মধ্যে একটা হচ্ছে আপনার নর, নরটা হচ্ছে আপনার বোম্বাই কবুতরের নর, কালো বোম্বাই নর। তো ইনশাল্লাহ এগুলো সিঙ্গেল কবুতর সম্ভবত। এই যে এখানে আসছে লক্ষা কবুতর একটা, এইটা আমেরিকান লক্ষা। প্রিয় বন্ধুরা গ্রেবার কালারের একটা আমেরিকান লক্ষা। এটা কি মাদি ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই আমেরিকান লক্ষার মাদিটা কত যেতেছেন?
ভাই আমেরিকান লক্ষার মাদিরা ভাই 1000 টাকা,
1000 টাকা, একদম 1000।
একদম 1000।
আর ওই বোম্বাইটা কত?
বোম্বে নটটা ভাই একদম 700 টাকা।
700, 700, আর ওইটা হলো 1000। প্রিয় দর্শক, যার যেটা লাগে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, সংগ্রহ করে নেবেন জলিল ভাইয়ের কাছ থেকে। সিঙ্গেল not, single মাদি পছন্দ হয় যদি ইনশাআল্লাহ নিতে পারবেন। আর দুইটাই পছন্দ করার মতো ইনশাআল্লাহ, নিশ্চিন্তে আপনারা নিতে পারেন, ইনশাআল্লাহ নিতে পারেন।